হয় নাই, যে কারণে ভাষা আজকে বিলুপ্ত। সেই ভাষা বিপন্ন হয়ে যাওয়ার কারণে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের নিজস্ব ভাষায় কথাবার্তা তারা বলতে পারবে না। আর নিজস্ব ভাষায় যদি কথাবার্তা বলতে না পারে, তাহলে তার শরীরের যে উপসর্গ বা অন্য কোনো সমস্যা যদি কিছু থাকে, সেই সমস্যাগুলা যেখানে গেলে সমাধান হবে, সেই সমাধানের জায়গায় তারা খোলসা করে সঠিকটা তারা উপস্থাপিত করতে পারবে না। কারণ সে অন্য ভাষায় যতটা পারদর্শী, তার চাইতে বেশি পারদর্শী তার নিজের ভাষায়। আর সেই নিজের ভাষাটা যখন পঠন পাঠনের ব্যবস্থা নাই, তাহলে সেই ভাষা দিয়ে সে কি করে বুঝাবে? আর যার কাছে বিষয়টা বলতে যাবে, সে হবে অন্য ভাষাভাষী। তাহলে এই যে বৈপরীত্য, এই বৈপরীত্যর মাঝে আমার কুড়মি জনজাতির মানুষ অস্তিত্বের সংকটে। যে কারণে এই অস্তিত্বের লড়াইয়ে শুধু আমি নই, আপামর কুড়মি জনজাতির মানুষ হিংসা, ঘৃণা, দ্বন্দ্ব এই সমস্ত কিছু বাদ বিসম্বাদকে পিছনে ফেলে যদি ব্যক্তি স্বার্থ, সংকীর্ণ স্বার্থ ভুলে বৃহত্তর স্বার্থে যদি আগিয়ে না আসেন, তাহলে কিন্তু আমরা আগামী দিন আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষা দিতে পারবো না, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অস্তিত্বের সংকটে পড়বে। আজকে এই কুড়মি এলাকার অন্যান্য যে সমস্ত জনসমুদায় রয়েছে, তারাও আজকে অস্তিত্বের সংকটে। কিরকম দেখবেন, এই কুড়মি এলাকায় কুড়মি জনজাতির সঙ্গে বসবাসকারী অন্যান্য উচ্চবর্ণীয় সম্প্রদায় যারা বসবাস করে থাকেন, তারা তাদের উপযুক্ত ছেলে মেয়েদের সম্বন্ধ করতে পারছেন নাই, কিন্তু এখনো আমাদের সেই ধরনের অবস্থা তৈরি হয় নাই। তার কারণ আমরা আমাদের নেগাচারকে এখনো ধরে রেখেছি। আমরা আমাদের নেগাচারের মধ্য দিয়ে রয়েছি বলেই সেটা আমরা এখনো সেইরূপ অবস্থা আমাদের মধ্যে তৈরি হয় নাই। যদি আমরা সচেতন না হই, সময় থাকতে, রোদ থাকতে যদি ধান না শুকানো হয়, তাহলে রোদ চলে যাওয়ার পরে আপনি মাথা কুটলেও কিন্তু আর আপনার ধান শুকানো হবে নাই। ঠিক সেই রকম সময় থাকতে যদি আমি আপনি সচেতন না হই, তাহলে আমার আপনার ভবিষ্যৎ অদূর ভবিষ্যতে কিন্তু সংকটাপন্ন অবস্থায় পড়বে। তাই সকলকে এই জায়গাটা কিন্তু সময় থাকতেই উপলব্ধি করা দরকার। আপনারা এই বিষয়গুলো উপলব্ধি করবেন এবং উপলব্ধির সঙ্গে সঙ্গে সমাজের যে ন্যায় নীতি নিয়মকানুন রয়েছে, সেই সমস্ত ন্যায় নীতি নেগাচারের মধ্য দিয়ে আপনার আমার এই সমাজের যে বিবর্তনবাদের সঙ্গে আজকে দীর্ঘ 65,000 বছর আগের থেকে আমার জনজাতির মানুষ যে এই এলাকায় মর্যাদার সঙ্গে বসবাস করে আসছে, একে অপরের সঙ্গে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থেকে। এই যে সুন্দর ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনায় যদি আপনাকে টিকিয়ে রাখতে হয়, তাহলে কিন্তু এই ন্যায় নীতি নিয়ম কানুনের মধ্যে নিজস্ব যে ন্যায় নীতি নিয়ম রয়েছে, সেই নিজস্ব ন্যায় নীতি নিয়মের মধ্যেই আপনাকে থাকতে হবে। এখন ঘটনাটা হচ্ছে কি, যে এই যে কুড়মি জনজাতির মানুষ, তারা হচ্ছে গোষ্ঠীভুক্ত। এরা গোষ্ঠীভুক্ত, আমার গোষ্ঠী, বানুয়ার গোষ্ঠী, এখানে যতজন রয়েছেন সবারই নিজস্ব নিজস্ব গোষ্ঠীর মধ্যে আছে। কারো বানুয়ার গোষ্ঠী বটে, কারো ডুমরিয়ার গোষ্ঠী বটে, কারো কাড়োয়ার গোষ্ঠী বটে। তো যতগুলো গোষ্ঠী রয়েছে, যে 81টা গোষ্ঠী নিয়ে কুড়মি জনজাতির মানুষ, টোটেমিক কুড়মি, এই টোটেমিক কুড়মির যে 81টা গোষ্ঠী, সেই 81টা গোষ্ঠীর প্রত্যেকটারই কিন্তু কিছু বিধিনিষেধ রয়েছে। সেই বিধিনিষেধের মধ্য দিয়ে, বিধিনিষেধটা কেন রয়েছে না, ওই বিধিনিষেধের মধ্য দিয়ে প্রকৃতিতে একাত্ম হয়ে তারা থাকবে। প্রকৃতিতে সেই বিধিটা যেমন বাঁচে থাকবে, সাথে সাথে তার অস্তিত্ব যেমন টিকে থাকবে, আমার অস্তিত্ব তার মধ্য দিয়ে টিকে থাকবে। কিরকম না, যেমন ডুমরিয়ার গোষ্ঠী, যারা ডুমরিয়ার গোষ্ঠীর হয় তারা কিন্তু ডুমুর খায় নাই। যারা কাড়োয়ার গোষ্ঠীর লোক হবে তারা কাড়াকে শ্রদ্ধা করবে। বসরিয়ার গোষ্ঠীর লোক হবে তারা বাঁশ গাছকে শ্রদ্ধা করবে, বাঁশ গাছকে আঘাত করবে না, কাটবে না, সম্মানের সঙ্গে তাকে শ্রদ্ধা দিবে। এর মধ্য দিয়ে প্রকৃতিতে যেমন কাড়া আমার বাঁচে থাকবে, বাঁশ গাছ আমার বাঁচে থাকবে, ডুমুর গাছ আমার বাঁচে থাকবে, তেমনি সেই গোষ্ঠীর মানুষও সম্মানের সঙ্গে এখানে বাঁচে থাকবে। এই যে প্রকৃতির সঙ্গে যে একাত্মতা, এটাই হচ্ছে সারনা, এটাই হচ্ছে সত্য। আর অপরদিকে উচ্চবর্ণীয়দের যে গোত্র, তাদের সেই গোত্রটা আসে কোথা থেকে না, তাদের সেই গোত্রটা এসেছে ঋষিদের নাম অনুসারে। ঋষিদের নাম অনুসারে হয় গোত্র, আর প্রকৃতির মধ্য থেকে হয় গোষ্ঠী। তো আজকে এটা শুধু আমার মুখের কথা নয়, এটা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের পড়ানো হয় এই বিষয়টা। Caste and category বলে একটা অধ্যায় আছে, সেখানে এই বিষয়টা পড়ানো হয়। তো এই বিষয়গুলো আমাদের বেশিরভাগ মানুষ আজকে সচেতনতার সঙ্গে এই বিষয়গুলোকে উপলব্ধি করে নাই। যদিও সেগুলো রয়েছে, সেগুলোর মধ্যে তারা কালচারে ছিল না, যে কারণের জন্য এই বিষয়গুলো সবাই এর জানা, কিন্তু জানা থেকেও আমরা সেগুলোকে সেইভাবে ধ্যান দিই নাই। ধ্যান না দেওয়ার কারণ কি না, ধ্যান না দেওয়ার কারণ হচ্ছে অন্য জনসমুদায় বা অন্যান্য যে আর্য সংস্কৃতির যে আগ্রাসন, সেই আগ্রাসনকে আমরা প্রতিহত করতে পারি নাই, যার জন্যে তাদের আগ্রাসনে আমরা আগ্রাসিত হয়ে যাচ্ছি দিনের পর দিন। আমরাও মনে করছি যে হয়তোবা এইটার মধ্য দিয়ে আমরাও আরো অনেক মানে বড় আকারে অনেক ভালো সংস্কৃতিতে আমরা পৌঁছাতে পারবো, কিন্তু না বন্ধু, আজকে আমরা দীর্ঘ 65,000 বছর এই জায়গায় আমাদের নেগ নীতি নেগাচার সহ আমাদের যে বাঁচে থাকার যে সমস্ত কৃষিভিত্তিক যে ব্যবস্থা, এই কৃষিভিত্তিক ব্যবস্থাটা এটা প্রথম এই ছোটনাগপুর এলাকায় আমাদের মা মাসি কাকিদের দ্বারা এইটা দীর্ঘ পরীক্ষালব্ধ বিষয়। এই যে করম উৎসব, করম পালব, করম পরব, এই করম পরবের যে গান, এই যে বিহা গীত, এই বিহা গীতের মধ্য দিয়ে গীতে গীতে আমাদের নবদম্পতিকে আশীর্বাদ সহ তাদের যে মানে সংসার ধর্ম পালনের ক্ষেত্রে শ্বশুর শাশুড়িকে সম্মান করা, সেই পরিবারে পরিবার পরিজনদের সঙ্গে কিভাবে ব্যবহার হবে, সমস্ত বিষয় যে গীতে গীতের মধ্য দিয়ে তুলে ধরেন আমাদের মা মাসি কাকিরা। অন্যান্য গ্রামের পাড়া পড়শিদের সঙ্গে কিভাবে মেলামেশা করতে হবে, কিভাবে মেলামেশা করতে হয়, এই যে সমস্ত ব্যবস্থা, এগুলো আমাদের গীতে গীতের মধ্য দিয়ে তাদেরকে মানে জানান দেওয়া হয়। তার মধ্য দিয়ে আমাদের সংস্কৃতি পরিপুষ্টতা পায়। কিন্তু এই আর্য সংস্কৃতি, তাদের যে পশ্চিমী সংস্কৃতি, সেই পশ্চিমী সংস্কৃতি আমাদের এই ধরনের ঐতিহ্যশালী সংস্কৃতিকে আগ্রাসিত করে বসছে। আর আমরা সেই সমস্ত বিষয়গুলোকে সঠিক শিক্ষায় শিক্ষিত না হওয়ার কারণে আমরা সেই পুঁথিগত শিক্ষায় উপলব্ধ হয়ে আজকে আমরা সেই সমস্ত বিষয় ভুলে যাচ্ছি, যার পরিপ্রেক্ষিতে যত দিন যাচ্ছে আজকে তত আমরা এই জায়গায় সমস্যায় পড়ছি। আজকে যে মনুবাদ, এই মনুবাদী ব্যবস্থায় আমি একটু সামান্য আপনাদের কাছে তুলে ধরছি। মনুবাদী ব্যবস্থায় বিভিন্ন পূজা অর্চনার মধ্যে তারা যে মন্ত্রোচ্চারণ করে থাকেন, যেমন কি নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। এই যে মন্ত্রটা বলা করাচ্ছি আপনাকে, এই মন্ত্রটার মধ্যে আপনি যে একজন জনজাতির মানুষ, এই জনজাতির মানুষের কোনো দেবতার জন্য বা আপনার কোনো হিতের জন্য কোনো কথা কি বলা আছে? যারা শিক্ষিত মহোদয় রয়েছেন, আপনারা এই বিষয়টা আজকে এখন তৎক্ষণাৎভাবে না হলেও বাড়িতে গিয়ে পরে আপনারা একবার এই বিষয়টা ভাববেন। নমো ব্রাহ্মণ দেবায়, কাদেরকে নমো করতে বলছে? ব্রাহ্মণদের দেবতাদেরকে। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ। কার হিতে বলছে? গরুর ব্রাহ্মণ, ব্রাহ্মণের হিতের জন্য বলছে। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো। তো আপনি লোকের দেবতাকে নমো করলে তো আপনার কি হবে?
আপনি যদি আমার জমিটা লাগান, আমার জমিয়ে জল পড়ান, আমার জমিটার পরিচর্যা করেন, আপনার লাভ হবে না আমার লাভ হবে? তাহলে মনুবাদী ব্যবস্থা, এই যে ব্যবস্থা রয়েছে, সেই ব্যবস্থাটাই গোটাটাই ওদেরটাকেই আপনাকে বাধ্য করাচ্ছে, আপনাকে বলতে বলছে। আর আমরাও কিছু জানি নাই, আমাদের মধ্যে সেই সচেতনতা নাই, যেমনটা বলছে অমনটাই আমরা করে চলেছি। তো ওটা যে আমারটা লয়, আমার যে হিতের জন্য একবারও কিছু এখানে বলা নাই, আমার দেবতাকেও এখানে প্রণাম করতে বলছে নাই, তো তাহলে উয়ারটাকে বলছে, উয়ারটা করলে তোমার কি হবে? উয়ারই তো লাভ হবে। তাইলে এই যে ব্যবস্থা, আমরা এতদিন পর্যন্ত যেমন ভাবে আমাদেরকে যে গতানুগতিক পদ্ধতিতে যে যেমন করে বাহিয়েছে, আমরা না জেনে না বুঝে চোখ কান মুজে ওইরকম করেই বাহিয়ে চলেছি। তো আমি আপনাদের সামনে আর দমে বেশি বক্তব্যকে দীর্ঘায়িত করব নাই। বিষয়টা হচ্ছে, নিজে না মরলে স্বর্গ যাওয়া যায় নাই। যায় কি? নিজে না মরলে স্বর্গ যাওয়া যাবে নাই। আপনার উন্নতি কেউ করে দিবে নাই। আপনার উন্নতি, আপনার জীবনযাত্রার মানের পরিবর্তন আপনাকেই করতে হবে। আজকে যেমন এই ভোটদান, গণতান্ত্রিক ব্যবস্থায় যে ভোটদান পদ্ধতি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা তারা কি হচ্ছে, আমাদের মানুষজনকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের বিভ্রান্তমূলক কথাবার্তা তারা বলছে। বলছে, তোরা এইটা ভোটটা দিয়ে কি করবি? সমাজের ভোট দিতে ভোটটা নষ্ট হবে, তোরা কোনো জিতবি? বলি, দাদা, জিতবে তো একজন, তাহলে অন্য দলের লোকগুলা কেন দাঁড়াইছিল? ওগুলা কেন দাঁড়াচ্ছে না? ওরাও জিতবে, তাহলে ওরা জিতলে তো আমরাও জিতব। জিতবে তো একজন। তাহলে দেখুন কেমন আমাদের মধ্যে বিভ্রান্ত তৈরি করছে। কি বলছে? ভোটটা নষ্ট করছে। তাহলে অন্য রাজনৈতিক দল, এতগুলা দল রয়েছে, সিপিএম আছে, ঝাড়খণ্ড আছে, কংগ্রেস আছে, তৃণমূল আছে, বিজেপি আছে, জিতিবে তো একটা দলের লোক, তাহলে অন্য দলের গিলা কেন দাঁড়াইছে? তো এইভাবে আমাদেরকে, আমাদেরই কিছু মানুষ, আমাদেরই কিছু মানুষ তারা ব্যক্তি স্বার্থে, সংকীর্ণ স্বার্থে আজকে বৃহত্তর সমাজের, বৃহত্তর মানুষের যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা, ঐক্যবদ্ধ সংগ্রাম, সেই ঐক্যবদ্ধ প্রচেষ্টা, ঐক্যবদ্ধ সংগ্রামকে ভাঙার জন্যে আজকে তারা জানে বুঝে এই ধরনের তারা আমাদের মানুষকে বিভ্রান্ত করে আমাদের যে অদূর ভবিষ্যতের যে সুদূর প্রসারী লক্ষ্য, সেই লক্ষ্য ভ্রষ্ট করতে বিভিন্ন মানুষ আপনাকে বিভ্রান্ত করবে। কোনোভাবেই আপনি বিভ্রান্ত হবেন নাই।
নিজে না মরলে যেমন স্বর্গ যাওয়া যায় নাই, অনুরূপভাবে আপনার ভোটটা নষ্ট হবে না সঠিক হবে, সেটা আপনি ভোট দান পরে সেটা আপনার পরিষ্কার হবে। তাই এই সমাজের ভোট এই সমাজেই থাকবে, এই সমাজকেই আপনারা দিবেন। তারপর সেটা নষ্ট হবে না কতটা সঠিক হবে, সেটা সময়ের সঙ্গেই বিচার হবে। তাই আমি আর আপনাদেরকে আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকলকে সংগ্রামী অভিনন্দন সহ মামাসি কাকি জেঠি, সকল নেতৃত্ববর্গ এবং কাকা খুড়া জেঠা সকলকে Adibasi Kudmi সমাজের পক্ষ থেকে আরেকবার হার্দিক জোহার জানিয়ে সকলকে ঐক্যবদ্ধ প্রচেষ্টায়, ঐক্যবদ্ধ সংগ্রামে সুদূর প্রসারী লক্ষ্যে অবিচল থাকার আবেদন নিবেদন জানিয়ে সমাজের যে প্রার্থী রয়েছে আমাদের সুরজিৎ সিং কুড়মালি, ওনাকে আপনারা বিপুল ভোটে ভোটদান দেবেন 25শে মে। এই আবেদন নিবেদন রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। Adibasi Kudmi Samaj জিন্দাবাদ, কুড়মি ঐক্য জিতকার, জোহার, জয় গরম।